আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছি নতুন কিছু ঘাড়ারা কালেকশন নিয়ে। এগুলো রয়েছে ফ্রক প্যাটার্ন ঘাড়ারা। আপনারা বলতে পারেন যে উপরের প্যান্টটা, উপরে যেই ড্রেসটা থাকবে সেটা আনারকলি স্টাইলের রাউন্ড প্যাটার্ন থাকবে, নিচেরটা কিন্তু স্কার্ট প্লাজো থাকবে। অনেক সুন্দর ডিজাইনের মধ্যে একে একে দেখিয়ে দিচ্ছি, কথা না বাড়িয়ে আপনারা দেখে নেবেন ফুল ভিডিও, কেউ স্কিপ করবেন না। আরেকটা কথা বলি, এগুলো কিন্তু 12 বছর থেকে নিয়ে আপনারা 16 বছরের বাচ্চার পেয়ে যাবেন। এগুলো কি বড় সাইজের? আচ্ছা সরি, এগুলো ফ্রি সাইজের রয়েছে। মানে 40 থেকে 44 পাবেন নাকি? 40 থেকে 44 সাইজ রয়েছে, খুবই সুন্দর। তো আমি ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করতেছি, আপনার ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর। তিনটা ডিজাইন আমি খুলে দেখিয়ে দিব, তিনটা কালার আর কি। তো দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর মিষ্টি কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে। আরেকটা কথা বলি, যারা স্টোন লাইক না করেন তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই নিয়ে নেবেন, কারণ স্ক্রিনশট দিয়ে নিতে হবে অর্ডারটা করলে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, খুবই লাক্সারি একটি কালেকশন আমাদের। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। প্যান্টটি রয়েছে স্কার্ট প্লাজো, আর সামনে পিছনে সেম কাজ পাবেন, সিকোয়েন্সের কাজ করা আছে। আর কাজটা খুবই পিটানো একটি কাজ, এগুলো কিন্তু হ্যান্ড ওয়াশ করতে পারবেন, কোনো মেসিংয়ে লাগবে না। এই যে দেখেন বুকের কাজটি যদি আমি এটা দেখাই, বুকের ডিজাইনটি কত সুন্দর, হাতেও কিন্তু কাজ করা আছে। এটার সাথে ওড়না আছে না ভাইয়া? ওড়নাটা একটু দেখি আমরা। আপনারা যদি ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। এই যে ওড়নাটা কত বড় একটি ওড়না দেখেন। আর ফ্যাব্রিক্সটা যদি আমি বলি, ফ্যাব্রিক্সটা খুবই সফট একটি জর্জেটের মধ্যে। আর ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, হিজাব ওড়না রয়েছে, বিশাল বড়। আর একটা কথা বলি, এটা কিন্তু ড্রেসটা কিন্তু ব্যাক ফ্রমে কাজ আছে। এই যে এটা কালার থাকবে চারটা কালার মোড। দেখেন ঘের, দেখেন কত ঘের। এটা চাইলে একটা চুড়িদার দিয়ে আপনারা আনারকলিও পরতে পারবেন। এই যে ব্যাক সাইডের ঘেরটি জাস্ট ওয়াও। তো বাদ বাকি কালারগুলো দেখি আমি প্রাইসটা বলে দিচ্ছি, সাইজটি কিন্তু বলে দিয়েছি 40 থেকে 44 সাইজ আপনারা এগুলো পেয়ে যাবেন। তো দেখেন এটার প্যান্টটি কিন্তু এরকম থাকবে, সেম এরকম স্কার্ট প্লাজো। এর আগে যেটা দেখেছি সেটার প্যান্টও কিন্তু এরকম। মানে আমি বলছি উপরের পার্টটা তো আপনারা আনারকলি স্টাইলে শর্ট গাউন পরতে পারবেন চুড়িদার দিয়ে, এটা ছাড়াও। আর এটা সহ পরলে ঘাড়া প্যাটার্ন থাকবে, খুবই সুন্দর। ওয়াও, দেখেন এই কালারটা জাস্ট ওয়াও, খুবই গর্জিয়াস। দেখেন মেরুন কালারের মধ্যে, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে, এটার মধ্যে চারটি কালার থাকবে। আরেকটি কালার তো আছে যেটা দেখতে আপনারা খুবই সুন্দর ডিজাইন কালারের মধ্যে আছে, ওই কালারটা আমি দেখিয়ে দিব। আর এটা কিন্তু মেরুন কালার। এগুলো প্রাইস কেমন আছে যদি একটু এখনই বলে দিতেন। 3800 টাকাই, 3800 টাকার মধ্যেই আছে এগুলো। আমাদের সামনে পিছনে কাজ করা ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস। কাপড় দেখেন, এগুলো প্রাইস ছিল কিন্তু 5+ আমাদের, তো এখন প্রাইস আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, একটা ধামাকা অফারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন মাত্র 3800 টাকায়। কাজগুলো কিন্তু খুবই ঘন কাজের মধ্যে, কিন্তু স্টোন ওয়ার্ক ছাড়া, এটা হল সিকোয়েন্সের কাজ করা, খুবই কোয়ালিটিফুল। তো দেখিয়ে দিয়েছি আরও দুইটা কালার। তো আমাদের যে তৃতীয় নম্বর কালারটি আছে, কালারটি কিন্তু অলিভ কালার, যেটা বলে থাকি আমরা সিদ্ধ জলপাই বাংলায়, কিন্তু এমনিতে অলিভ কালার রয়েছে। অনেক সুন্দর দেখেন বুকের কাজটি পুরো উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু গর্জিয়াস কাজ করা। যে কোনো পার্টি ওয়ারে পরে যাবেন, একটু ডিফারেন্ট থাকবেন। এগুলো পরেও যেমন আরাম, আর ডিজাইনটা দেখতেও খুব সুন্দর, আর পরলেও কিন্তু অনেক গর্জিয়াস লাগবে, জাস্ট ওয়াও। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। প্রাইস থাকছে 3800 টাকা, সাইজ থাকছে আপনার 40 থেকে 44।
40 থেকে 44।
একটু ওড়নাটা আবার দেখিয়ে দিবেন অলিভটার, কারণ অলিভ কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখেন জলপাইয়ের সাথে আপনি মিষ্টি কালার সুতো কম্বিনেশন করা ফুটে আছে, ডিজাইনটি খুবই সুন্দর। আর একটা কথা বলি, আমরা কিন্তু হোলসেলার, যারা হোলসেল নিতে চাবেন তারা অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে হোলসেল নিয়ে নেবেন। যে কোনো প্রান্তে থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। আর সিঙ্গেল নিতে চাইলেও সিঙ্গেল নিতে পারবেন। আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় আমাদের রিটেল শপ। তো এটা কিন্তু আমি ভিডিও থাকা অবস্থায় দেখিয়ে দিচ্ছি, ভাইয়া খুলতেছে, আপনারা দেখেন। এটা রয়েছে স্কার্ট প্লাজোটি, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আপনারা এগুলো মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ফ্লেক্সিবল আছে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এটা কালারটা কি ভাইয়া? পার্পেল নাকি?
ম্যাজেন্ডা।
আচ্ছা, ম্যাজেন্ডা কালার বলতে পারি না, এটা পার্পেল বলতে না, ম্যাজেন্ডা কালার। দেখেন কত সুন্দর একটি কালার। আমার ভিডিওতে যে কালারটি দেখছেন সেম, ভিডিওতে যেই কালারটি দেখছেন সেম এই কালারটি পাচ্ছেন। এই যে আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি সামনেতে, সেম এই কালারটির কাজগুলো দেখছেন, খুবই পিটানো কাজ করা কিন্তু রয়েছে, কোনো স্টোন নাই। যারা স্টোন লাইক করেন না, অনেকে বলেন যে স্টোন উঠে যায় ভাইয়া, এটার জন্য কিন্তু আমাদের এইগুলো মেক করা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, ঠিক আছে। দেখেন কত ঘেরের মধ্যে রয়েছে, চাইলে কিন্তু এটা চুড়িদার দিয়ে আনারকলি স্টাইলে পরতে পারবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, যেন অন্যরাও দেখে নিতে পারে, অন্যদের জন্য সুবিধা হয়। আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে, যেমন বাচ্চার থেকে শুরু করে বাচ্চার মার পর্যন্ত রয়েছে ড্রেস কালেকশন, ঠিক আছে। তো যাই হোক, আজকে দেখিয়ে দিলাম এগুলো। তো নেক্সটে আরও নতুন ভিডিও নিয়ে আসবো। আমাদের এই পেজের সাথে থাকতে হবে, অবশ্যই পেজের সাথে থাকবেন, শেয়ার করবেন, আমাদের সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আমরা ভালো ভালো কালেকশন দেখাতে পারবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।